আপনারা জানেন, বেশি কথা বলবো না। এই মাঠেই বেগম খালেদা জিয়াকে আমি আলতাফ ভাই সহ কথা দিয়েছিলাম। এই মাঠেই আমি বলেছিলাম, যদি আমাকে আপনারা ভোট দেন, আমরা যে সরকার গঠন করলে আমরা আমাদের নেতা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আসবেন, 5 মাসের মধ্যে আসবেন, কথা দিয়েছিলাম। তিনি এসেছিলেন কিনা আপনারা বলেন? জোরে বলেন, এসেছিলেন কিনা বলেন? এসেছিলেন। তাহলে কথা দিয়ে কথা রাখি। কি বলেছিলাম? এই বিশাল কপোতাক্ষ নদ খনন বলেছিলাম, তালার ওভার ব্রিজ, তালার হাসপাতাল, পাটকেলঘাটাকে একটা থানা করা, বিদ্যুৎ স্টেশন 132/33 থেকে 132/33, খাসা পর্যন্ত রাস্তা, কলারোয়া থেকে এই পাটকেলঘাটা রাস্তা, 30 মাইল থেকে জয়নগর রাস্তা, আমরা ঐতিহাসিক কাজগুলো তখন করেছিলাম। 37টা স্কুল কলেজ করেছিলাম, এমপিও করিয়েছিলাম 37টা, স্কুল ভবন করেছিলাম 60টা, প্রাইমারি স্কুল করেছিলাম 60টা। এমনি ভাবে অসংখ্য উন্নয়ন দেশনেত্রী বেগম খালেদা জিয়া থেকে এনেছিলাম। আমরা এই এলাকার আমরা সব মিলে স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মন্দির উন্নয়ন করেছিলাম। এ কারণে আমাকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়ে আমাকে 70 বছর সাজা দিয়েছিল। সাজা দেওয়ার পরে মনে করেছিল আমি আর কখনো আপনাদের মাঝে আসতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সাজা দিয়ে নয়, শুধু সাতক্ষীরা জেলের সাধারণ এবং ফাঁসির আসামির সাথে রাখা হতো, কখনো সাতক্ষীরা, কখনো চক বেঁধে কুষ্টিয়ায়, কখনো ঝিনাইদহ, কখনো যশোর, কখনো খুলনা, কখনো ঢাকার কেন্দ্রীয় কারাগারে ফাঁসির ছেলে রাখা হয়েছিল। সেখানে আমি দীর্ঘ মানবতার জীবনের পরে আশা করিনি আমি আর ফিরে আসবো। আমার আমেরিকা কানাডার ভিসা থাকলেও আমি কিন্তু আপনাদের ছেড়ে যাইনি। তাই আপনারা আমাকে ছেড়ে যাবেন না তো? আপনারা ছেড়ে যাবেন না তো? আমি বিশ্বাস করি সেই মানবিক বিষয়গুলো আবার তুলছি। এ কারণে অনেক বেশি অনেকে অনেক কিছু বলে, আমার মতো কর্মী সাতক্ষীরার এই জনপদে দীর্ঘ 50 বছরে যা কেউ পারেনি, আমরা সেই কাজগুলো করেছিলাম। আমরা তাই আপনাদের পাশে দাঁড়িয়েছি, এসেছি। আবার সকল ঝামেলা উত্তীর্ণ করে আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন। আমি যখন এসেছিলাম তখন পাটকেলঘাটার লক্ষ মানুষ হয়েছিল। আমি যখন এসেছিলাম কলারোয়ার ফুটবল মাঠে লক্ষ মানুষ হয়েছিল, আমাকে সিক্ত করেছিল। আমি যখন এসেছিলাম আমাদের সম্প্রদায় এই তালার 196টা পূজা মণ্ডপে আমি এখানে সকল পূজা উৎসবের নারায়ণ চন্দ্র মজুমদার, মৃণাল বাবুকনিকে আশ্বাস দিয়েছিলাম। এই অডিটোরিয়ামে, আজিজ প্রপার্টি অডিটোরিয়ামে তারা বলেছিল আপনারা নির্ভয় থাকবেন, অভয় থাকবেন।
তবে তার আগে বলা উচিত, যদি কিছু বিচ্ছিন্ন ঘটনা হয়ে থাকে আমার আসার আগে ঘটেছে, আমি তাই নিঃশর্ত মাপ চাচ্ছি। আপনারা আমাকে একবার পরীক্ষা করুন, আমাকে ভোট দিন। যারা যারা এগুলো জড়িত, আমি তাদের বিশ্বাস করি না, তাদের পছন্দ করি না, তাদের সাথে আমি নেই। আমি চিহ্নিত করতে চাই তাদের। কি আপনারা রাজি আছেন? তাই আমি মাপ চাচ্ছি, কেননা আমি মনে করি এই জনপদের যে কষ্ট করে ত্যাগ তিতিক্ষা, খালেদা জিয়া 7 বার এসেছিলেন, 3 বার প্রধানমন্ত্রী হিসাবে একজন ছাত্রনেতার পক্ষে তিনি উন্নয়নের জন্য আমার পাশে দাঁড়িয়েছেন। প্রধানমন্ত্রী হিসেবে এইখানে এসেছিলেন, পরে আবার কলার এসেছিলেন 2 বার। এমনিভাবে প্রমাণ করে আমি একজন তার সন্তান হিসেবে বারবার ডেকেছি, এসেছে। তাই আজকে আমি আপনাদের প্রাণের দাবি কি? প্রাণের দাবি হলো এই পাটকেলঘাটাকে পূর্ণাঙ্গ উপজেলা পরিণত করা। গত 3-4 দিন আগে খুলনার জনসভায় আপনাদের প্রাণের দাবিটি মাননীয় বর্তমান চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান তার সামনে উত্থাপন করেছিলাম। আমার পলাশ সাহেব সেখানে ছিলেন। আমি বলেছিলাম আমার প্রাণের দাবি আপনার মা দিয়েছেন পাটকেলঘাটা থানা ঐতিহাসিক বন্দরকে, এবার আপনি আমার কাছে দাবি পাটকেলঘাটা থানা তারা কলারোয়ারবাসীর দাবি। কি আপনারা চান না? আপনারা কি চান? উপজেলা না, উপজেলা চান তো নাকি? কি বলেন, উপজেলা তো নাকি? আবার তালি দেন, উপজেলা চাই, উপজেলা চাই, উপজেলা চাই। এইটাই তো বড় দাবি নাকি? তালায় তো থানা, তালাকে আমরা পৌরসভা রূপান্তরিত করবো বলে ঘোষণা দিয়ে যাচ্ছি। বাইপাস সড়ক চেয়েছে আমাদের এই পাশে একটা ব্রিজ হলে যে বন্দর খুলনার মধ্যে ঐতিহ্যমণ্ডিত পাটকেলঘাটা, এই ময়দানে বহু নেতা এসেছেন, এই ময়দানে বহু নেতৃবৃন্দ এসেছেন। আমার মনে হয় আজকের জনসভা সামনে পিছে ডানে বামে এটা ঐতিহাসিক, কি ঠিক কিনা? তাই আপনারা সবাই ঐক্যবদ্ধ আছেন তো? দুহাত ভরে দেন, দুহাত ভরে হাত ধর বাঁধেন, দুহাত বাঁধেন। আমরা ঐক্যবদ্ধ হয়ে এই প্রায় 50,000 মানুষ আগে পিছিয়ে দেখেন, তোমরা ভাই তোমাদের শক্তি করে তোমরা মারছো দাও, তোমরা আমাকে যদি ভোট দাও, এই প্রত্যেকের দায়িত্ব নিয়ে যান। এপাশে দেখুন চারিদিকে মানুষ আর মানুষ, 4টা করে ভোট কালেকশন করবেন কিনা বলেন। এখানে যে ভোট 50,000 4টা ভোট আজকে থেকে নামবেন কিনা বলেন না। অনেকে ষড়যন্ত্র করছে, ভোট তারা নাকি এখানে পাশ করবে। আমি বুঝি 24টা ইউনিয়ন 22টা ইউনিয়নের যে জনসভা করেছি সবগুলো ঐতিহাসিক। কি ঐতিহাসিক কিনা বলেন না? কোথাও 5,000 মানুষ খেপেছে, ঐক্যবদ্ধ হয়েছে। তাই আমি শুধু কথাটি বলতে চাই, আমার অনেকগুলো দাবির মধ্যে কয়েকটি বললাম। স্কুলগুলো চান না, বিল্ডিংগুলো চান না, প্রাইমারি স্কুল চান না, হোস্টেল চান না, এই এলাকার রাস্তা ও বেহাল অবস্থা চান না, এই যতগুলো উন্নয়ন দরকার সবগুলো চান না। সব উন্নয়নের যদি নির্বাচিত হয়ে আমি বলেছি, আমার অতিরিক্ত জীবন আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। আমার মাঝ থেকে 4 জন ইন্তেকাল করেছেন। আমারও বহুবার অসুস্থ হই, আমার শারীরিকভাবে কেউ কেউ বলে অসুস্থ, আমি বলি না, আমার যে মনোবল হিম্মত, গত 2-5 মাস যেভাবে তালা কলারোয়ার ঘরে ঘরে ঘুরেছি তাতে প্রমাণ করে অসুস্থ নয়। আমি মনে করি এই খুলনা বিভাগের আমার মতো পরিশ্রমের কাজের মানুষ আর দ্বিতীয়টা আছে বলে আমার জানা নেই। তাই যদি হয়ে থাকে তাহলে কি আমার পক্ষে আমি বারবার এমপি হতে চাই না, কিন্তু অতীতের এমপি হয়ে যে কাজ করেছি গত সময়ে কেউ কাজ করেনি। আমি যে কথাটি বলতে চেয়েছিলাম, 195টা পূজা মণ্ডপে এবার গিয়েছি, বসন্তী পূজা, সরস্বতী পূজা, তারপরে যোগ্য অসংখ্য মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছি। বহু মানুষ বলে, শুনতে পেলাম রাজাপুর এলাকায় আওয়ামী লীগের এক চেয়ারম্যান প্রাক্তন নাকি হুমকি দিচ্ছে ভোট কেন্দ্রে যাওয়া যাবে না। আবার শুনতে পেলাম দলু এলাকায় কেউ কেউ হুমকি দিচ্ছে ভোট কেন্দ্রে যাবে না। আবার বললাম ভোট দরকার নেই আওয়ামী লীগের ঘরে, কিন্তু আওয়ামী লীগ কি, আমি কি কখনো আওয়ামী লীগের বাইরে ছিলাম? সাকিব ভাইয়ের নামে স্কুল খোলা শ্রীরামপুরে করিনি। এই আলাউদ্দিন ভাই এখানে বাড়ি, এই যে আলাউদ্দিনের মেয়ে যেটা হেডমাস্টার ছিল ওই বিল্ডিং আমি, ওই স্কুল আমি এমপিও করিনি। নজরুল ভাই এমপিও ছিলেন, তার দুই মায়ের নামে স্কুল আমি করিনি। ওই এলাকায় মুমতাজ চাচার নামে স্কুল আমি এমপিও করিনি। আমি সকলের মানুষের ভোট হওয়ার পরে করেছিলাম। আমার নামে এখানে হাফিজরা একটা স্কুল করেছিল, শুয়ে গেছে আমার নামে, কিন্তু আমি তাদের স্কুল যদি না করতাম, কদিনের এমপি তার বউ ভাই চাকরি করে, সেই স্কুল আমি এমপি করেছিলাম, মাত্র 7 মাসের এমপি। যদি আমি না করতাম ওই স্কুল এখন পরিত্যক্ত হয়ে যেত কলেজ।
কাজিরহাট কলেজ। আমি তাই অসাম্প্রদায়িক ব্যক্তি, আমি অভয় দিচ্ছি, নির্ভয় দিচ্ছি। কেউ কেউ আতঙ্কে আছে, আপনাকে আমাকে নাকি ভোট দিলে ভোটের দিন নাকি সহিংসতা ঘটাবে, ঘটাবে। আমি আমার দলের নেতা কেউ হই, যদি জামাতও হয়, আল্লাহ যদি বানায়, আমি তাদের অক্ষরে অক্ষরে শাস্তির ব্যবস্থা পরিপূর্ণ শাস্তি। আমার নেতা তারেক রহমান বলেছেন সমস্ত বাংলাদেশকে নিরাপত্তার আঁচড় দেবেন, নিরাপত্তা দেবেন। তাই ভোট দেবেন আপনারা সবাই মিলে। আমি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং মুসলমান এবং জামাত আওয়ামী লীগের দায়িত্ব নিলাম, নিরাপত্তার আদর চাদর দিয়ে ঘিরে দেবো। কি আপনারা আমার সাহায্য করবেন না? 18 বছর ভোট হয়নি, 18 বছর পরে ভোট হচ্ছে। এই ভোটে আনন্দ আছে কিনা বলেন? এই আনন্দ কি উপভোগ করব না? তাই যদি করেন তাহলে আমাকে সবাই হেল্প করতে হবে ভাইরা আমার। আমি হয়তো কর্মী, এই দেখেন পাশে বড় মিছিল হচ্ছে, তাই সবাই মিলে আমরা তালা, কলারোয়া, পাটকেলঘাটা তিনটা উপজেলাকে মডেল উপজেলায় করতে চাই। আমাকে দেওয়া হয়েছে, শহীদ জিয়া কেটেছিলেন খাল এবং ধান উৎপাদন করেছিলেন। এখন খালেদা জিয়া কৃষকের কৃষি ঋণ মাফ করেছিলেন, এবার তারেক রহমান দেবেন কৃষকের ভর্তুকি দেবেন, এবং এই ভর্তুকি কৃষক কার্ড 5,000 টাকা করে পাবেন, ফ্রি পাবেন, ফ্রি। তারেক রহমান। এরপরে পাবেন কি, আবার 10,000 টাকা কৃষি লোন তিনি সেটাও মাফ করে দেবেন। মহিলা মাদের ফ্যামিলি কার্ড দেবেন তারেক রহমান। এটা কি পশ্চিমবঙ্গে নাকি চালু আছে, 1,000 টাকা। লক্ষ্মী ভাট না কি যেন বলে, কি বলে? আবার তারেক রহমান দিবেন 2,500 টাকা। জোরে তালি দেন না ভাই, কেউ তো তালি দিচ্ছেন না। কি নেবেন না? কে পাবে? মায়েরা, মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মায়েরা। আমি তাই এটাও নিরপেক্ষভাবে হবে। এবং কেউ কেউ অপবাদ দিচ্ছেন সেন্টারে নাকি ভোট গণনা হবে না। ভাই, এতদিন আপনারা বহু কথা বলেছেন, তালা কলারোয়ার মানুষ যদি শোনে এই তালা কলারোয়া কি মানুষ মানবে? কখনো বলেছেন পিয়ারে নির্বাচন হবে না, কখনো বলেছেন পিয়ার ছাড়া ভোট হবে না, কখনো বলেছেন সনদ সিগনেচার করে ভোট হবে না, কখনো বলেছেন আগে গণভোট চাই ভোট হবে না, তারপর বলেছেন স্থানীয় সরকার আগে হবে ভোট হবে না, তারপর বলেছেন এখনো পিটপিট করছেন ঢাকায় একটি হত্যা। এরপরে কি করেছে তারা ঢাকায় কি যেন বিপ্লব, হ্যাঁ আরে না হাদি মঞ্চ না কি একটা মঞ্চের নাম দিয়েছে, ইনকিলাব মঞ্চ দিয়েছেন, মনে করছিল এটাও তাদের। ভাই, অনেকগুলো ফ্যাক্টর তারা কাজে লাগায়। আমার বিরুদ্ধে কত কি লিখতে চায়, আমার দ্বারা কোনো অন্যায় হবেনি, হয়নি, হয়নি, হবে না। আমার দ্বারা কোনো কিছু চাকরি বলেন, প্রায় 3000 মানুষের চাকরি দিয়েছি, এক টাকা লাগেনি। পুলিশের চাকরি দিয়েছি প্রায় 700, এক টাকা লাগেনি। কোন চাকরি, কোন টাকা, কোন কাজ, কোন চেয়ারম্যান আমার সামনে দাঁড়াই বলতে পারবে না হাবিবকে এক টাকায় বিক্রি করা যায়। আমার কাছে এবার অনেক ভোটেও অনেকে হেল্প করতে চায়, আমি বলেছি মাপ চাই। আমাকে এই একটি সম্প্রদায়ের মানুষ যেভাবে শ্রদ্ধা করে সৎ মানুষ হিসাবে, আমার মৃত্যু যেন সেইভাবে হয়। অতএব আমার সবাই কোনো টাকার বিনিময়ে কোনো কাজ হবে না। তাই আজকে আমি আপনাদের সামনে আবারও বলছি, এদের কাকা বাবুরা আমার দিকে তাকিয়ে আছেন। আমাদের মসজিদ এবং মন্দিরগুলো কিন্তু এবার তিনি একটা ভর্তুকি দেবেন। আমি শুধু তাই বলতে চাই, সবাই চাই নিরাপদ। আবার শেষ কথা হলো, সবাই চায় নিরাপদ। আপনারা কি চান না নিরাপদ পরিবেশ? আমি একটু আগে বলেছি, ভোট আপনাদের, নিরাপত্তার দায়িত্ব আমার। আমি প্রশাসনকে বলি, এখনো কি কাউকে গত এক মাসে কাউকে গ্রেপ্তার করেছে? আমার কেন কেউ কি গ্রেপ্তার করেছে? কিছু কিছু চেয়ারম্যান নাকি বাড়ি এসেছে, তাদের জামাত ইসলাম পুলিশ পাঠায়, তার মানে তার ধারণা তারা আমাকে ভোট দেবে। ভাই, এবার বেঁধেছে। আমি আপনাদের বলতে চাই, যে জোট বাঁধেছে এই জোট কখনো আমাদের খণ্ডন করা যাবে না। হুমকি ধুমকি দিয়ে ভোটের পরে কি হবে? আমি যদি নির্বাচিত হই, আমি বলেছি কয়েকদিন আগে, নিরাপত্তার চাদর দিয়ে বাঁচবো। আর যদি আমার কোন লোক বা কোন মানুষ যদি কাউকে হিন্দু ভাইদের খ্রিস্টান ভাই গায়ে হাত দেয়, আমাকে গুলি করে তাকেই প্রতিশোধ নেন, কিন্তু জনগণের কাছে আমি হাত দিতে দেব না, দেব না। আমার কথা ক্লিয়ার হয়েছে তো? যদি মারতে চান, আমি তো মরেই গেছিলাম, আমাকে গুলি করবেন, তারপর তালার পরিবেশ নষ্ট করবেন। কি আপনারা ক্লিয়ার? আমি তাদের জানিয়ে দিয়েছি, আমাকে হত্যা করেও যদি আপনারা বাঁচেন, আমি তার জন্য প্রস্তুত। কথা সাফ সাফ। তাই নিরাপত্তা, নিরাপত্তা, নিরাপত্তা এই মানুষ পাবে, পাবে, পাবে। কোন হিন্দুর সম্পত্তি লোভ থাকলে আমি সেই তার বিরুদ্ধে চরম অবস্থান নেব। কি আপনারা একমত তো বলেন না? কারো সম্পদের লোভ হবে আর কাজ করে খাবেন না, এই লোকগুলো ভুলে যান। কারোর সম্পদ, কেন আমার নেতা জিয়াউর রহমানের তো কিছুই নেই, আমার নেত্রী খালেদা জিয়ার কি কিছু আছে?
জিয়াউর রহমানের একটা বাড়িও নেই, ঘরও নেই, নেত্রী খালেদা জিয়ারও নেই। তাই আমারও বিশ্বাস তারেক রহমান এই ব্যাপারে আপোষহীন। তাই আমাকে সবাই মিলে আজ থেকে কয়দিন, আর কয়দিন, আর কয়দিন সকল আইন কানুন মেনে ভোট কেন্দ্রে যাবেন। ভোরবেলা কি যাবেন কিনা হাত তুলে দেখান। সবাই ফজরের নামাজ পড়বেন। আর কাকা কাকিমা বৌদি তাদেরও যেতে হবে ভোট কেন্দ্রে ভোরে। আমি বলতে চাই, এবার ভোট হবে 91 সালে যে ভোট হয়েছে, 8 সালে যে ভোট হয়েছে, 1 সালে যে ভোট হয়েছে, তার চাইতে 18 বছর পরে এই গণতন্ত্রের মা খালেদা জিয়া জীবন দিয়ে চলে গেছেন। এই ভোটেও তিনি প্রার্থী ছিলেন, তিনি হয়তো এভার কেয়ার থেকেও তিনটে আসনে ইলেকশন করতেন। তাই খালেদা জিয়ার দিকে তাকিয়ে, দেশবাসীর দিকে তাকিয়ে সবাই ধানের শীষকে সর্বোচ্চ ভোট দিয়ে সর্বোচ্চ দূরতালিদের সবাই মিলে নির্বাচিত করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন আমার শেষ যাত্রা। আসসালামু আলাইকুম।